তিনজন টোটো চোরকে গ্রেপ্তার করলো অশোকনগর থানার পুলিশ। উদ্ধার দুটি টোটো। অশোকনগর গুমা এলাকা থেকে শাহজাহান মণ্ডলকে গ্রেপ্তার করে অশোকনগর থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া দুটি টোটো। অশোকনগর থানায় নিয়ে এসে শাহজাহানকে জেরা করার পরেই জানতে পারে মূল পান্ডার নাম। তদন্ত শুরু করে অশোকনগর থানার পুলিশ। মূল পান্ডা সৌরভ মণ্ডলকে গ্রেপ্তার করে অশোকনগর থানা। তার বাড়ি স্বরূপনগর এলাকায়। তারা এই কথা স্বীকার করেছে। দমদম থেকে চুরি করে নিয়ে আসছিল ওই টোটোগুলি। অশোকনগর থানার পক্ষ থেকে ওই তিনজন চোরকে আজ বারাসাত আদালতে পাঠানো হলো 7 দিনের পিসি রিমান্ডে যেয়ে।
টোটো চুরি করছো মোট এতদিনে? কটা চুরি করছো?
নটা।
কটা?
নটা।
নটা চুরি করছো? আর কে কে আছে?
ওই তিনজন।
তিনজনই। বাড়ি কোথায়?
স্বরূপনগর।
ওইখান থেকে চুরি করে কোথায় বিক্রি করতে? কোথায় বেচতে?
দমদম থেকে নিয়ে।
দমদম থেকে নিয়ে আসছে।
অশোকনগরে কটা টোটো চুরি করছো?
ওখানে করিনি স্যার।
কি নাম তোমার? কি নাম? একটু আগে পিছিয়ে যাও না, একটু এই টোটোগুলোর ছবি নেবো। কি জানো না? এই সুদীপদা কই? আপনারা তো ছুটির মুডে রয়েছে, ক্রিকেট খেলা হচ্ছে রোজ থানার সামনে।
আরে বন্ধ করো না, এগুলো কি করছো তোমরা? হাইলাইট করাচ্ছ নাকি আমার?
কি তোমার নাম কি?
আমি সাধু হয়ে গেছি, সাধু।
গোপাল।
গোপাল। আর একজন সন্ন্যাসীকে আজকে এই ড্রামা করতে হচ্ছে। এই রোল সন্ন্যাসী।
হ্যাঁ।
সন্ন্যাসীর এই রোল।